আজকে আইলাম আমাদের আঞ্চলিক মহাসড়কের যে ব্রিজটা হইতেছে, এই ব্রিজের মধ্যে আইয়া পাইলাম আমাদের গ্রামেরই খুবই আদরের একজন ভাই, আমার খুবই ভালোবাসার মানুষ, আমার খুব মায়ার মানুষ ভাই, আমার খুব ভালো হয়। আর এই ভাইরে পাইয়া আমার অবশ্য অনেকটা ভালো লাগছে। তো আমি এই ব্রিজের ব্যাপারে বা আমাদের আঞ্চলিক গ্রামের বিষয়ে, ভাইয়ে খুব বেশিরভাগ গ্রামের ভিডিও বানায়, খুব সুন্দর লাগে আমার কাছে। তো ভাইয়ে এই ব্রিজের ব্যাপারে আমাদের কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই ব্রিজটা হচ্ছে কুশিয়ারার শাখা নদী কুদালিয়া নদীর উপরে। আমার শৈশব স্মৃতি বিজড়িত আমার গ্রামের ঠিক আমার বাড়ির পাশেই ভাই ভাতিজার সাথে আমরা এখানে বসেছি। চমৎকার প্রাকৃতিক পরিবেশ। ইনশাআল্লাহ আপনারা যারা ভ্রমণ পিয়াসী আর আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, হাওর বেষ্টিত এই ব্রিজ যখন পুরোপুরি সম্পূর্ণ হবে, আপনারা ঘুরতে আসবেন। এত চমৎকার ভিউ এখানে আপনারা ভাবতেই পারবেন না। একদিকে সকালে যদি আসেন সূর্য উদয় দেখতে পারবেন, আর সন্ধ্যায় আসলে সূর্যাস্ত দেখতে পারবেন। পাশাপাশি এই দেখেন দূরেই আমাদের সেই ঐতিহাসিক কুশিয়ারা নদী। তো আপনারা যারাই ভ্রমণ পিয়াসী এখানে আসবেন, উপভোগ করবেন এবং এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আপনারা খুব সহজেই বানিয়াচুং হয়ে আসতে পারবেন। নবীগঞ্জ থেকে অথবা হবিগঞ্জ থেকে, সিলেট থেকে, যে কোনো জায়গা থেকে এখানে আসাটা একদম সহজ। এবং বর্ষার সিজনে এখানে যখন প্রচুর পানি থাকে, খুবই সুন্দর এবং চমৎকার। এবং এখানে যেহেতু যোগাযোগ ব্যবস্থা আছে এবং আপনারা ইচ্ছা করলে তো এখানে থাকারও আমরা ব্যবস্থা করতে পারবো। কাজেই আপনারা এই সুন্দর ভিউ দেখার জন্য আসবেন। ধন্যবাদ।
আর আমার মনে হচ্ছে যে ওই যে ইটনা মিঠামইন যেইভাবে মানুষ বিভিন্ন এলাকা থেকে আসে, আর আমার মনে হচ্ছে হয়তোবা কিছুদিনের ভিতরে আমাদের এলাকাটাও এইরকম হবে, মানে অনেক জায়গা থেকে
না, না, এই পুরা রাস্তাটা তো এরকম। ওইটা 21 কিলোমিটার, আর এটা হলো 47 কিলোমিটার। এটা তো 21 কিলোমিটার, আর এটা কিন্তু 47 কিলোমিটার।
তো সবাইকে আমাদের এলাকা, বাড়ি এলাকা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একবার হলেও, জীবনে একবার হলেও আইয়া দেখে যাবেন, তো আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাই। এই যে বর্তমানে সূর্য অস্ত হয়ে গেছে। আমি আপনাদেরকে এই রাস্তার দুইটা পাশে যে নদী, এই নদীটা দেখাতেছি। আসলে এখানে আসলে মনটা অনেকটা ভরে যাবে। যদি আপনার মন খারাপ থাকে তাহলে এদিকে আসেন, অবশ্যই মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন, এর পাশেই ঘরবাড়ি আছে, এদিকে খুব সুন্দর একটি রাস্তা, অসাধারণ। এই দেখেন, আসলে আমরা যখন বিকালে সময় পাই তখনই এই রাস্তার মাঝে চলে আসি। আর আমি তো বর্তমানে বানিয়াচং ব্যবসা করি, দেখুন আমি খুবই কম আসি, আজকে সময় পাইছি, এই যে রাস্তার মাঝে চলে আসলাম। আমি আপনাদেরকে এই রাস্তার দুইটা পাশ দেখাইলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।